কমান্ড স্ট্রাকচারটা ছিল যে মূল নির্দেশটা আসতো সবসময় শেখ হাসিনার কাছ থেকে যখন শেখ হাসিনা সরাসরি নির্দেশ না দিতেন সেই জায়গাগুলো শেখ হাসিনা তার সামরিক উপদেষ্টা তারিক দেবর তার মাধ্যমে নির্দেশ দেওয়া হতো তারিক সিদ্দিক আর্মি র্যাব পুলিশ সবার উপরে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তিনি শেখ হাসিনার পক্ষে কমান্ড করতেন কাকে কখন গুম করতে হবে কাকে হত্যা করতে হবে কাকে বন্দি রাখতে হবে কাকে কখন ছেড়ে দিতে হবে শেখ হাসিনার পরে তারিক সিদ্দিকী তারিক সিদ্দিকি আবার কমান্ড করতেন ডিজিএফআ আর ডিজিদেরকে সুতরাং কমান্ড স্ট্রাকচার অনুযায়ী প্রাইম মিনিস্টার নিরাপত্তা উপদেষ্টা ডিজি এবং তারপরে ডিজির আন্ডারে ছিলেন সিটিআইবি ডাইরেক্টররা যারা মূলত এই জেআইসি নামক বন্দিশালাটা পরিচালনার দায়িত্বে ছিলেন আপনারা সবাই জানেন যে আজকে আমরা গুমের যে দ্বিতীয় মামলা সেটার অভিযোগ গঠনের শুনানি ছিল আজকে অর্থাৎ চার্জ ফ্রেমিং হিয়ারিং ছিল আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সেই শুনানিটা করেছি আজকে আমাদের এই অভিযোগের বা এই মামলাতে মোট তেরো জন আসামির বিরুদ্ধে তেরো জন আসামির বিরুদ্ধে আমরা অভিযোগ এনেছি মোট ছাব্বিশ জন ব্যক্তিকে দুই সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সময় পর্যন্ত ডিজিএফআই পরিচালিত জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার নামে যে বন্দিশালাটি ছিল সেখানে মানুষদেরকে গুম করে আটক রাখা নির্যাতন করা যে অভিযোগ সেই অভিযোগে এই তেরো জন ব্যক্তির বিরুদ্ধে আমরা মামলাটি করেছি এই মামলার প্রধান আসামি শেখ হাসিনা দ্বিতীয় আসামি তারিক আহমদ সিদ্দিকী তারপরে যে আসামিগুলো আছেন তারা হচ্ছেন ডিজিএফআ এই দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা মহাপরিচালক ছিলেন এবং এই ডিজিএফআইর একটা ইউনিট হচ্ছে সিটিআইবি সেই সিটিআইবির যারা ডাইরেক্টর ছিলেন তাদেরকেই শুধুমাত্র আসামি বধ শ্রেণীভুক্ত করে এই মামলাটা করা হয়েছে এখানে মোট ছাব্বিশ জন ব্যক্তিকে বিভিন্ন সময় গুম করে রাখা হয়েছিল তার মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে আটক ছিলেন সেনাবাহিনীর একজন ব্রিলিয়ান্ট অফিসার ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহল আমান আজমি সহ আরও পঁচিশ জন ব্যক্তি আমরা এখানে বলেছি যে গুমের যে সংস্কৃতি বিগত শাসকের আমলে চালু করা হয়েছিল সেটা ছিল ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য যারা যে সমস্ত লোকদেরকে তারা তাদের কাজের জন্য হুমকি মনে করতেন তাদেরকে তারা এইভাবে আইনের প্রোটেকশনের বাইরে নেয়ার জন্য অর্থাৎ একজন ব্যক্তিকে তার স্বাধীনতা হরণ করে তিনি যাতে কোনো আইনগত প্রোটেকশন না পান সেই জন্য তাকে ঘুম করা হয়েছে আমরা এখানে বর্ণনা করেছি কিভাবে আসামিদের ভিক্রিমদেরকে পিক আপ করা হতো সাদা পোশাকধারীরা নম্বর প্লেটবিহীন মাইক্রোবাসে করে তাদেরকে কিভাবে তোলা হতো তোলার পরে তাৎক্ষণিকভাবে গাড়ির মধ্যে তাদের সাথে কি আচরণ করা হতো তাদেরকে ব্লাইন্ড ফোল্ডেড করা হতো হাত করা পড়ানো হতো তাদেরকে টর্চার করা হতো তাদেরকে ইলেকট্রিকিউট করা হতো তাদেরকে কাউকে কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করা হতো এই যে কাজগুলো ইমিডিয়েটলি আফটার পিক এই কাজগুলো তারা করতেন এরপরে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যে বন্দি করে রাখা হতো তার মধ্যে যে প্রধান যে বন্দিশালাটা ছিল সেটা ছিল জেআইসি অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত যে আমাদের ডিজিএফআই তার যে একটা বন্দিশালা ছিল সেটা আইনসম্মত কাজের জন্যই তৈরি করা হয়েছিল ডিজিএফআই সংস্থাটি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ একটা সংস্থা কিন্তু শেখ হাসিনা সরকার এই অতি গুরুত্বপূর্ণ এবং বৈধ একটা সংস্থাকে তার কিছু অফিসারকে এই অপরাধের সাথে সম্পৃক্ত করে তার ক্ষমতাকে চিরস্থায়িত করার চেষ্টা করেছিলেন আমরা বলেছি যে একটা বাহিনী হয়তো গ্রেপ্তার করতো বা পিকআপের সাথে জড়িত ছিল তারা আবার গ্রেপ্তার করে বন্দি রাখার জন্য অন্য বাহিনীর হাতে তুলে দিত আবার নির্যাতন করার জন্য অন্য বাহিনীর কাছে দিত অনেক সময় হত্যা করার জন্য চতুর্থ আরেকটা বাহিনীর হাতে দিত কাউকে হয়তো মামলা চালান দেওয়ার জন্য পুলিশের হাতে হস্তান্তর করত অর্থাৎ এই অপহরণ প্রক্রিয়ার সাথে পুলিশ সিটিসি ডিবি ডিজিএফআই র্যাব এবং কোনো কোনো ক্ষেত্রে এনএসআই এবং কখনো কখনো বিজিবি কেও ব্যবহার করা হয়েছে এই যে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা এগুলোকে অপরাধ কর্মের সাথে সম্পৃক্ত করার মাধ্যমে এটা একটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের সিভিলিয়ান পপুলেশন যারা শেখ হাসিনার সৌরশাসনকে অপোজ করেছেন তার বিরোধিতা করেছেন তাদেরকে নিশ্চিন্ন করার জন্য তাদেরকে সাইলেন্ট করার জন্য এই ঘুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন আমরা এখানে আন্তর্জাতিক আইনের প্রভিশনগুলো তুলে ধরেছি যে কীভাবে এনফোর্স ডিজে একটা আন্তর্জাতিক আইনের অধীনে অপরাধ কিভাবে এটাকে ক্রাইমস এগেন্স্ট হিউম্যানিটির পর্যায়ে ফেলা হয় এই সব জিনিস দেখিয়ে আমরা বলেছি যে এই গুমের মতো ভয়াবহতম অপরাধ করার মাধ্যমে এই আসামিরা বাংলাদেশের মানুষকে যেভাবে সাইলেন্ট করার চেষ্টা করেছেন সেই অপরাধের বিচার যদি না করা হয় তাদের তাদেরকে যদি বিচারের আওতা না আনা হয় যথাযথ শাস্তি প্রদান না করা হয় তাহলে বাংলাদেশে গুমটা আবার ফেরত আসবে সেই কারণে ভবিষ্যতের জন্য এই দেশকে এই দেশের মানুষকে নিরাপদ করার স্বার্থে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে অপরাধ প্রবণতা থেকে বের করে আনার স্বার্থে এই গুমটা বন্ধ হওয়া প্রয়োজন সেই জন্য এই বিচার কমান্ড স্ট্রাকচারটা ছিল যে মূল নির্দেশটা আসতো শেখ হাসিনার কাছ থেকে যখন শেখ হাসিনা সরাসরি নির্দেশ না দিতেন সেই জায়গাগুলো শেখ হাসিনা তার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকি যিনি তার ছোট বোনের দেবর তার মাধ্যমে নির্দেশ দেওয়া হতো তারিক সিদ্দিকি ডিজেএফআই আর্মি র্যাব পুলিশ সবার উপরে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তিনি শেখ হাসিনার পক্ষে কমান্ড করতেন কাকে কখন গুম করতে হবে কাকে হত্যা করতে হবে কাকে বন্দি রাখতে হবে কাকে কখন ছেড়ে দিতে হবে শেখ হাসিনার পরে আবার কমান্ড করতেন সুতরাং স্ট্রাকচার অনুযায়ী প্রাইম মিনিস্টার নিরাপত্তা উপদেষ্টা ডিজি এবং তারপরে ডিজির আন্ডারে ছিলেন সিটিআইবির ডাইরেক্টর যারা মূলত এই জেআইসি নামক বন্দিশালাটা পরিচালনার দায়িত্বে ছিলেন তারা এই নির্দেশটা পালন করতেন সুতরাং পুরো মামলাটাই ভিত্তি হচ্ছে কমান্ড স্ট্রাকচারের উপরে দাঁড়িয়ে আছে সুপিরিয়র সাবর্ডিনেট রিলেশনশিপ এখানে আছে তারা আবার সিজিআইবি ডাইরেক্টররা ভেতরে এমওডিসি বা অন্য অন্য স্টাফদের মাধ্যমে এটা কার্যকর করেছেন সুতরাং তারাও একটা কমন স্ট্রাকচার এখানে ব্যবহার করেছেন সম্মিলিতভাবে সবাই তারা একটা অপরাধ ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত যেটাকে আমাদের আইনের ভাষায় বলা হয় জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ সম্মিলিতভাবে এই অপরাধটা তারা করেছেন সুতরাং এই মামলার ক্ষেত্রে কমান রেসপন্সিবিলিটির দায়ে আসামিরা অভিযুক্ত তারা জেসিই বা জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের দায়ে তারা অভিযুক্ত আচ্ছা আমরা এই মামলাতে যে বন্দিশালাগুলো ছিল সেগুলোর বর্ণনা তুলে ধরেছি গত মামলাতে আমরা টিএফআই র্যাবের পরিচালিত যে বন্দিশালাটা ছিল সেটা বর্ণনা তুলে ধরেছি আজকে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার যেটাকে আয়নাঘর বলা হয় সেইটার বিবরণ তুলে ধরেছি যেটা ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে ডিজিএফআর সদর দপ্তরের দক্ষিণ পাশে মেসবির মাঝখানে একটা দ্বিতল বিশিষ্ট ভবন যেখানে অসংখ্য ছোট ছোট খোপের মতো বন্দিশালা আছে যেগুলো প্রথমত রডের মোটা রডের যে গ্রিল দেওয়া আছে তার বাইরে স্টিলের ঢাকনা দেওয়া আছে এখানে ভিতরে কোনো লাইটের ব্যবস্থা নেই প্রত্যেকটা সেলের ভিতরে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে ভেন্টিলেশনের জন্য ক্ষুদ্র একটা ভেন্টিলেটার ভেন্টিলেশনের জায়গা আছে যেখানে একটা একজস্ট ফ্যান চালানো থাকতো যখনই কোনো আজান হতো বা বাইরের কোনো শব্দের কারণে আসামিরা তাদের অবস্থান বুঝতে পারবে সেই রকম সময় হলে করিডোরে যে অ্যাডজস্ট ফ্যান ছিল অনেকগুলো সেগুলো তীব্র শব্দ করতো সেগুলো চালিয়ে দেওয়া হতো কখনো কখনো সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো হতো কখনো কখনো তাদের সেলের যে ফ্যানগুলো ছিল সেগুলোকে চালিয়ে দেওয়া হতো ফলে ভেতরে অসহ্য শব্দে অনেকের কান বধির হয়েছে এবং তারা বাইরের কোনো আওয়াজ শুনতে পেতেন না কখনো কখনো কোনো বন্দি হঠাৎ করে অ্যাডজস্ট ফ্যান চালানোর আগেই হয়তো মসজিদের মাইক থেকে আজানের শব্দ শুনেছেন কখনো জুমার খুতবা শুনেছেন কখনো ঘোষণা শুনেছেন যে এই এলাকার অমুক ব্যক্তি ইন্তেকাল করেছেন তার জানা জানাজা অমুক মসজিদে এতটার সময় অনুষ্ঠিত হবে কেউ কেউ এটা শুনে ফেলেছেন তাদের এই শব্দ নিয়ন্ত্রণ করার পরেও এবং তা থেকে তারা বুঝতে পেরেছেন যে এটা এর এই জায়গায় অবস্থিত একটা সেল পরবর্তীতে এই ভিকটিম যে ছাব্বিশ জন তারা পরবর্তীতে তদন্ত সংস্থার সাথে এই বন্দিশালা পরিদর্শনের সময় আমরা যখন তাদেরকে নিয়ে যাই তারা তাদের নির্দিষ্ট অবস্থানের যে সেলগুলো ছিল সেগুলো নিজেরা আইডেন্টিফাই করেন দেয়ালের কোনায় কেউ কেউ নাম লিখে এসেছিলেন অন্যান্য আলামত দেখে তারা তাদের অবস্থানগুলো শনাক্ত করেছেন এবং আমরা আদালতে এটাও তুলে ধরেছি যে এই বন্দিশালাগুলো আমরা ভিডিও করে নিয়ে এসেছি সেগুলো ট্রায়ালের পর্যায়ে আমরা আদালতের সামনে তুলে ধরবো যে কতটা নিষ্ঠুর এই বন্দিশালাটা ছিল আমরা এটাও বলেছি যে এখানে বিশ জন পঁচিশ জন বন্দির যদি সবসময় থাকতো সবার ব্যবহারের জন্য বাথরুমের সামনে একটা গামছা নোংরা অপরিচ্ছন্ন একটা গামছা ডানো থাকতো সেটা দিয়েই সবাইকে হাত মুখ খুঁজতে হতো গোসলের সময় ব্যবহার করতে হতো সেইটার থেকে অ্যালার্জি খোস এই জাতীয় ব্যাধি সমস্ত বন্দীদের মধ্যে ছড়িয়ে পড়তো এবং খুব কমনলি বন্দিরা বলেছেন সবার তাদের চোখ উঠত কারণ এত নোংরা ছিল এটাতে মুখ মুসলে সবারই চোখ উঠত এরপরে একটা টুথব্রাশ রাখা হতো সেই ব্রাশ দিয়ে হয়তো পঁচিশ ব্রাশ করতে বলা হতো এই ধরনের ইল ট্রিটমেন্ট একটা মানুষকে কতটা অমানবিক পরিবেশে রাখা যায় তার ব্যবস্থা এখানে ছিল এই সেলটাই গত এই পনেরো বছর ধরে আসামিরে মেনটেন করেছেন সেই কারণে তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আনা হচ্ছে মকসুরোলের ব্যাপারে যেটা আমরা বলেছি যে এটা প্রমাণিত হয়েছে যে সে তার কোনো একটা সুনির্দিষ্ট দায়িত্ব ছিল না সে ডিজিএফআ কে অনেকটা ভাড়াটিয়ার হিসাবে কাজ করত আসামিদেরকে পিক আপ করা আসামিদেরকে নির্যাতন করা আসামিদেরকে বিভিন্ন জায়গায় ডিসপোজাল করা হত্যা করা এই জাতীয় কাজগুলো মকসুরুল করতো ফলে তার সুনির্দিষ্ট চার্টার অফ ডিউটি না থাকা সত্ত্বেও অনেকটা ফ্রিল্যান্সারের মতো মার্সেনারিজের মতো সে ডিজিএফআ এই অপারেশনগুলোতে নিজে নিজেকে সম্পৃক্ত করতে এবং সেই সেই কারণে কুখ্যাত একজন ব্যক্তি সে পলাতক আছে তাকে গ্রেপ্তার করা সম্ভব হলে এই বিচারের মধ্যে দিয়ে তার তাকে বিচারের মুখ্য করা না ওইটা অন্য একটা মামলা সেগুলো আমরা সময় নিয়েছি যেহেতু তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল হয়েছে আপাতত এই এই মামলাগুলোর ব্যাপারে আমরা সময় নিয়েছি তাদের বিরুদ্ধে যেহেতু আলাদাভাবে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে সেটা নিয়ে আমরা এখন সামনে অগ্রসর